এখন আমরা চলে আসছি উধুনিয়া সিরাজগঞ্জ চলন বিল ইকো ট্যুরিজম এলাকা। দেখা যায় নাকি? চলন
হ্যাঁ, দেওয়া যাবে না। হ্যাঁ।
চলেন, অন্ধকার, প্রচন্ড রোদ। আমরা একটু লেট করে ফেলছি, পানি একটু কম কম। দেখেন অসাধারণ দৃশ্য। তার কি সিঁড়ি আছে?
না, এটা হলো পোল ঘুরে যাচ্ছে। পোলের টান।
ও লাইন পুরোটা হয় নাই। উধুনিয়া চলে আসছে সেই আমাদের সিরাজগঞ্জ জেলার
ওরে রোদ রে।
উপজেলার উধুনিয়া, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা উধুনিয়া। সেই পানিময় জীবনযাপন করছে যারা, মাছ ধরা এখন দৃশ্য, পানি শুকিয়ে যাচ্ছে, পর্যটন এলাকায় পড়াই শেষ। সূর্য মামা কথা করছে, তোমরা তো আসলে না, থাকো, মিস করো।
লাইভ লাইভ না ভিডিও?
ভিডিও ছাড়ি দেবো না এবার। এই জায়গা মন ফ্রেশ হওয়ার জায়গা। রোদ, কি রোদ। ওই যে সেই ভাসমান রেস্টুরেন্ট, এই অনেকগুলো ভাসমান রেস্টুরেন্ট। গত বছর তো আসছিলাম, পানি ছিল, এই একবার পানি ছিল আর একবার পানি ছিল না, একবারে শুকনা কাঠ। এখন তাও আজকে তাও একটু লেট করে ফেলছি, তাই একটু পানি আছে।
দুপুরে আসলে পানি পাইতাম, বিকালে আইসি দেখে পানি নাই।
সকালে আইছি, সকালে আসলে পানি পাইতাম, বিকালে আইছি তো শেষ হয়ে গেছে পানি। এই যে সেই রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট, চলে যান। ওই দিক আরো সুন্দর সুন্দর আছে। চলন বিলের যুক্ত।
যারা এখনো আসেননি কালকের মধ্যে আসলে ভালো হবে। যে পরিমাণে রোদ উঠছে, পানি 200 কিলোমিটার পার স্পিডে কমতেছে। পানি মানেই বক্স, পানি মানেই নৌকা। সেই আমরা 40 কিলোমিটার পার দিয়ে চলে আসলাম। এলাকা কাঁপতেছে, কিছুই করার নাই, স্বামী বিদেশ। খালি ফুচকা, খালি ফুচকা। সামনেরটা সবচেয়ে নাম করা রেস্টুরেন্ট, বিসমিল্লাহ কফি হাউস।
একবার শেষ করে আসি।
আরো যাবেন? বাহ, সার্কাস।